স্যাট একটি স্বপ্নের জন্ম, হাজারো স্বপ্নের জাগরণ। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আজকের লাইভে যে যেখান থেকে স্যাটের সাথে আছেন সবার প্রতি রইল স্যাটের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। আজ ৬ নভেম্বর। আজ আমি লাইভে এসেছি শুধুই স্যাটের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে নয়, আজ আমি এসেছি একটি নীরব শিক্ষা বিপ্লবের গল্প বলতে। আজ স্যাট একাডেমির ১ দশক, ১০ম প্রতিষ্ঠা বার্ষিকী। এবং অদ্ভুত ব্যাপার হলো, মায়ের মুখে শুনেছি আজকের এই দিনেই নাকি পৃথিবীর আলো এবং বাতাস আমার শরীরেও প্রথম লেগেছিল। মা বলতেন, তুই এই দিনে পৃথিবীতে আলো দেখেছিস, হয়তো এই দিনেই পৃথিবীতে আলো বিলানোর চেষ্টা করবি। এটা অবশ্য আমার ধারণা, আমার গর্ভধারিণী মা জননীর দোয়াতেই সৌভাগ্যক্রমে SAT spirit of advancement through truth and ট্রান্সফরমেশনের জন্ম একই দিনে, ২০১৫ সালের ৬ নভেম্বর, চাঁদপুর, ফরিদগঞ্জের আম্বিয়া ইউনুস ফাউন্ডেশনে। তখন বুঝিনি, আজ বুঝি। আমি কৃষকের ঘরে জন্মেছি, যেখানে ভাতের দানায় ঘামের গন্ধ থাকে, বইয়ের পাতায় থাকে ধুলোর দাগ, আর স্বপ্নকে বালিশের নিচে রাখলে বালিশ ভিজে যায়। মাটি, কাদা, টিউশন আর ভোরের শিশির, এগুলোই ছিল আমার বিশ্ববিদ্যালয়। অনেক সময় আলো কমে গেলে কেরোসিনের আলোতে স্বপ্নকে উষ্ণ করেছি। আজ স্যাট একাডেমির প্রতিটি ফিচারে, প্রতিটি অধ্যায়ে, প্রতিটি পেজে আমার সেই সব না পাওয়া কৈশোরের কান্না লুকানো আছে। আমার জীবনের প্রথম পাঠ, বাংলাদেশের শিক্ষার সরঞ্জাম সবচেয়ে দামি এবং অযোগ্যতা নয়, অভিগম্যতা সবচেয়ে বড় অপরাধ। তাই আমি ঠিক করেছি, আমি যা পাইনি তা পৌঁছে দেব হাজারো তরুণের হাতে। স্যাট শুধুই ধরা বাঁধা কোনো ওয়েবসাইট নয়, এটা আমার শৈশবের প্রতিচ্ছবি, এক নীরব শিক্ষা বিপ্লব যা ছড়িয়ে পড়বে দেশ থেকে দেশান্তরে। স্যাট যুদ্ধের প্রথম বছর। আমি বলছি সেই ২০১৫ থেকে ১৬ সালের কথা। কিছু তরুণকে সঙ্গে নিয়ে শুধুমাত্র একটি রুম চেয়েছিলাম, কিন্তু কেউ দিল না। স্কুল, স্কুল থেকে অফিস, অফিস থেকে প্রশাসন। শেষে শুনতে হলো কি জানেন, নিজেদের টাকায় ভাড়া নাও। তখনই বুঝলাম, যে জাহাজ বন্দরে জন্মায় সে জাহাজ ইতিহাস গড়তে পারে না, বরং যে জাহাজ উত্তাল সাগর পাড়ি দিতে পারে কেবল সেই কিংবদন্তি হয়।
সেদিন থেকেই শুরু হলো স্যাট নামক আমার বিরতিহীন নীরব যুদ্ধ। শত শত নির্ঘুম রাত, চোখ লাল, ক্লান্ত মন, কিন্তু স্বপ্নরা ঘুমায় না, সারা রাত জেগে থাকে। সবাই ছুটিতে থাকে, কিন্তু আমার নেই কোনো সাপ্তাহিক ছুটি, নেই ক্লাসিক জীবনযাপন, আরামায়েশও নেই। আছে শুধুই রক্ত, প্যাশন আর বুক ভরা স্বপ্ন। আমার মা, তিনি আমার দোয়ার নদী। রাতে সবাই ঘুমায়, কিন্তু আমার মা কোরআন হাতে বসতেন, চোখে পানি, কণ্ঠে কাঁপুনি। সে যেন কিছু করতে পারে, তার দায়িত্বে যেন শতভাগ আঞ্জাম দিতে পারে। আজ যদি আমি দাঁড়াই, স্যাট দাঁড়াই, তার দুই হাতের শিরায় দাঁড়িয়ে আছি। আর আমার সহধর্মিনী, এ যেন এক অদৃশ্য ফৌজ। 18 বছরের বিবাহিত জীবন, সোনা দিতে পারেনি, শপিংও দিতে পারেনি, ফার্নিচার না থাকায় ছাড়তে হয়েছে বাসা বাড়ি। কিন্তু সে বলেছিল কি জানেন, তোমার পথটা অনেক কঠিন, কখনো থামবে না। আজ স্যাট দাঁড়িয়েছে তার নীরব ত্যাগের উপর, নটোরিয়ালের পাতায় তার নাম নেই। তবে এই নয় যে ইতিহাস তাকে লিখবে না, সময় হলে ইতিহাস তাকে ঠিকই লিখবে। তিনি কখনো সৃষ্টিকে ভোগের স্বপ্ন দেখেননি, বরং সৃষ্টির পেছনে ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন। আর আমার বড় ভাই, লিমিটলেস ট্রাস্ট, প্রায় 50 লক্ষ টাকা সাপোর্ট দিয়ে স্যাটকে এ পর্যন্ত নিয়ে আসতে সব থেকে মুখ্য ভূমিকা তিনিই পালন করেছিলেন। মানুষের অনেক কিছুই প্রয়োজন, মেধা প্রয়োজন, কিন্তু তার আগে প্রয়োজন কারো অন্ধবিশ্বাস, যা আমার পরিবার আমাকে বিশ্বাস করেছিলেন। কিন্তু এত কিছুর পরেও আমার পরিবারের প্রতি আমি অনেক অন্যায় করেছি, ঠিকমতো সময় দিতে পারিনি। কারণ একটাই, কাউকে না কাউকে তো জাতির সন্তানদের জন্য জেগে থাকতে হয়। আমাদের পরিবারই স্যাটের প্রতিছবি, একান্নবর্তী, এক চুলোয় রান্না, এক মনে কাজ। আজও আমাদের এক চুলোয় প্রায় 30 জনের রান্না হয়, কারণ যারা একসাথে খায় তারা একসাথে ইতিহাস লেখে। এবার আসি স্যাট। স্যাট এ সময় শুধুই ইডুটেক প্ল্যাটফর্ম না, স্যাট হলো এডুকেশন সিভিলাইজেশন, স্যাট হলো study architecture, cognitive trainer, teacher empowerment, question bank and question builder, model test engine, handnote library, job navigator. SAT হলো admission guide, programming planet. SAT হলো এআই কন্টেন্ট লেয়ার আর memory based smart evaluation. SAT এখন একটি কমপ্লিট এডুকেশন অপারেটিং সিস্টেম।
আচ্ছা প্রিয় স্যাট, তুই কি আমার কথা মনে রাখবি? তোর জন্য আমার হাজার হাজার ঘন্টা শ্রমের কথা, আমার 37 ঘন্টা নন স্টপ তোর সঙ্গে থাকার কথা। আমি ছিলাম প্রচন্ড রকম এক্সট্রোভার্ট, কিন্তু তোর জন্য হয়ে গেছে আজ পুরোপুরি ইন্ট্রোভার্ট। তোর জন্য চোখের জল ভিজেছে কত কিবোর্ড, কালো চুল হচ্ছে সাদা। আর যদি ভুলেও যাস, নো প্রবলেম, কারণ ভালোবাসার সংজ্ঞায় তো রিটার্ন অফ এক্সপেকটেশনের অনুপস্থিতি। স্যাট, তোর থেকে আমি অনেক পেয়েছি, বা কি বা পেয়েছি। তোর থেকে পেয়েছি বদনাম, অপবাদ, বিদ্রুপ। মানুষ বলেছে কোচিং ব্যবসা পাগল, সস্তা স্বপ্ন। এগুলো শুনে আমি মনে মনে হাসি। যে পথ সোজা সেখানে ভিড় হয়, কিন্তু যে পথ কঠিন সেখানে একা হাঁটতে হয়। প্রিয় স্যাট, আজ আছে তোর কোটি শিক্ষার্থী, চারিদিকে তোর অনেক যশ খ্যাতি, আছে তোর লক্ষ লক্ষ প্রশ্ন সমাধান, আছে হাজার হাজার মডেল টেস্ট আর লাখ লাখ নোট। প্রতিদিন তোকে লক্ষ লক্ষ মানুষ গুগলে খোঁজে। এটা শুধু সাফল্য নয়, এটা ব্যথা থেকে জন্ম নেওয়া এক আগুনের গোলা। এবার আসি স্যাট ভিশন 2030-এর কথা নিয়ে। 2030 সালের মধ্যে স্যাট একাডেমি থাকবে 64 জেলায় support layer, village digital instructor, AI backed education cycle, national skill lift আর রিমোট ট্যালেন্ট এক্সপোর্ট। স্যাট হলো এ সময়ের বাংলাদেশের এক ইডুটেক স্পেস এক্স। প্রিয় স্যাট, আমি একদিন থাকবো না, চুল সাদা হচ্ছে, আরও হবে, হাঁটার শক্তি একদিন কমে যাবে, কণ্ঠও কাঁপবে, কিন্তু স্যাট থাকবে, কারণ যা সত্য তা কখনো বিলীন হয় না। মানুষের জন্মদিন হয় সংখ্যায়, কিন্তু স্বপ্নের জন্মদিন হয় প্রভাব দিয়ে। আজ স্যাট 10 বছরের, কিন্তু তার প্রভাব হাজার বছরের। আমার শেষ গন্তব্যই তো স্যাট। বিশ্ব পরিবর্তন করতে সবচেয়ে বড় শক্তি হলো কি জানেন? Not money, not network, not power, a hungry idea. আর স্যাটই হলো আমার সেই খোদা, সেই আইডিয়া। প্রিয় স্যাট, শুভ জন্মদিন তোকে। তোর জন্য নিরন্তর শুভকামনা। তুই মনে রাখিস বা না রাখিস, আমি রাখবো তোকে আমার শ্বাসে, আমার কর্মে, আমার সন্তানদের ভবিষ্যতে। প্রিয় স্যাট, আমি তোর জন্য শুধুই হারাইনি, পেয়েছি অনেক কিছু। তোর থেকেই শিখেছি শত প্রতিকূলতা সত্ত্বেও স্বপ্নকে কিভাবে শক্ত হাতে আঁকড়ে ধরতে হয়। শিখেছি থাকলে মনে বিশ্বাস, সাফল্য শুধু সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।